Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক উপকার হবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের কোন কোন প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট এবং তোমাদের পরীক্ষায় ঠিক কোন প্রশ্নগুলো দেওয়া হবে। প্রথমে আমরা আগে জেনে নেব সপ্তম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষায় কোন কোন অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষার প্রশ্ন করা হবে। প্রথমেই আমাদের চার অধ্যায়, পাঁচ অধ্যায়, আট অধ্যায়, এগারো অধ্যায়, দশ অধ্যায়, তেরো অধ্যায় ও চোদ্দ অধ্যায়, এই মোট আটটা অধ্যায় থেকে কিন্তু আমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আর যদি কোথাও জানার আগ্রহ থাকে যে অনেক স্কুলে হয়তো এমন হচ্ছে যে একটা অধ্যায় মিস্টেক হয়েছে বা একটা অধ্যায় বেশি দেওয়া আছে, সেটা সেই স্কুলের হয়তো হতে পারে, কিন্তু বেশিরভাগ স্কুলে এই কয়টা অধ্যায় থেকেই কিন্তু পরীক্ষা দেওয়া হবে। তো এখন আমরা দেখব যে কোন অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট। এবং প্রথম আমাদের আগে একটা জিনিস বুঝতে হবে, প্রত্যেকটা অধ্যায় কিন্তু সব কিছু পড়া লাগে না। যদি আমরা ভালো একটা রেজাল্ট করতে চাই, অল্প সময়েও কিন্তু খুব ভালো রেজাল্ট করা সম্ভব এবং অল্প পড়ে। সেটা কিভাবে আমি আজকে সেই সব বিস্তারিত কিন্তু তোমাদের সাথে আলোচনা করব এবং কোন অধ্যায় থেকেই ঠিক কোন স্পেসিফিক প্রশ্নগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট তুমি কমন পাবা, আর প্রশ্নগুলো সব স্কুলের জন্যই কতটুকু ইম্পর্ট্যান্ট সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। প্রথমেই আমরা যেটা দেখব চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম শোষণ। তো শোষণ থেকে আমরা কোন প্রশ্নগুলো পড়ব এবং কোন প্রশ্নগুলো পড়লে আমাদের হান্ড্রেড পারসেন্ট কমন পাবো। প্রথমেই দেখো দেওয়া আছে, আমি যেটা দিয়েছি, জীবজগতের উদ্ভিদ দেহের কয় ধরনের শোষণ দেখা যায়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা কথা বলি, তোমাদের কিন্তু যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো থেকেই কিন্তু পরীক্ষায় দেওয়া হবে, তাই একটা প্রশ্ন তোমরা স্কিপ করবে না, সম্পূর্ণ প্রশ্নগুলো পড়ে যাওয়ার চেষ্টা করবা। দ্বিতীয় দেখো, সবাত শোষণ ও অবাত শোষণের মধ্যে পার্থক্য। শ্বাসনালী বলতে কি বোঝায়, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো সবাত শোষণ আর অবাত শোষণের মধ্যে পার্থক্য, এটা এত পরিমাণে ইম্পর্টেন্ট, এটা মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা স্কুলে এই প্রশ্নটা দেওয়া হবে, তোমরা একশো পার্সেন্ট শিওর থেকো। তারপরে দেখো মধ্যচ্ছদা সম্পর্কে সংক্ষেপে লেখো। শ্বাসক্রিয়া বলতে কি বোঝায়, প্রশ্বাস বা শ্বাস গ্রহণ বলতে কি বোঝায়, যক্ষা কি, এটি কি কারণে হয়। আট নম্বরে দেওয়া আছে নিউমোনিয়ার রোগ থেকে প্রতিকার পাওয়ার উপায়। এই যে এখানে আমি দুইটা প্রশ্ন দিয়েছি যে যক্ষা কি, এটি কি কারণে হয়, সাত নম্বর প্রশ্নটা ষোলো থেকে পঁচিশটা স্কুলে কিন্তু এই প্রশ্নটা দেওয়া হবে। তারপরে দেখো নিউমোনিয়ার রোগ থেকে প্রতিকার পাওয়া যায় বা পাওয়ার উপায়, এটা কিছু না হলেও আট থেকে নয়টা স্কুলে এই প্রশ্নটা দেওয়া হবে। তারপরে দেখো ব্রঙ্কাইটিস রোগ কিভাবে প্রতিকার করা যায়, এটা তেরো থেকে চোদ্দোটা স্কুলে এই প্রশ্নটা দেওয়া হবে যে ব্রঙ্কাইটিস রোগ কিভাবে প্রতিকার করা যায়। আবার কিছু স্কুলে এমন আসবে যে ব্রঙ্কাইটিস রোগের লক্ষণ কি কি, এটাও আসবে অনেক স্কুলে। তোমরা অবশ্যই এই টপিকটা ক্লিয়ার রাখবা। তারপরে দেখো দেওয়া আছে অ্যাজমা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, এটা দশ নম্বর প্রশ্ন, অ্যাজমা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। হাঁপানি কেন হয়, যক্ষ্মার টিকা সম্পর্কে লেখো। এখন মাত্র এই বারোটা প্রশ্ন কিন্তু চতুর্থ অধ্যায় থেকে পড়লে হান্ড্রেড পারসেন্ট তুমি চতুর্থ অধ্যায় কমপ্লিট করতে পারবা। চতুর্থ অধ্যায় থেকে যদি এই মাত্র বারোটা প্রশ্ন তোমার পড়া থাকে তাহলে তোমার যত টাইপের প্রশ্ন আসুক বা যে স্কুলে তুমি পড়ো না কেন হান্ড্রেড পারসেন্ট তুমি কমন পেয়ে যাবা। অবশ্যই আমি স্পেসিফিক প্রত্যেকটা অধ্যায়ে প্রশ্নগুলো আমি এখনই দেখিয়ে দেবো। তার আগে আমি তোমাদের একটু রিকোয়েস্ট করব, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যে আগের ভিডিওগুলো দেখে আসবে, কারণ পর্যায়ক্রমে কিন্তু সব সাবজেক্টের সাজেশনই কিন্তু আমরা দিয়ে থাকি। এবার আমরা দেখব পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র। এই অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা সৃজনশীলের জন্য বেশি ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু এমসিকিউ অনেক বেশি আসবে। পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র এই অধ্যায়টা এমন কোনো স্কুলে নেই যে এই এই অধ্যায়টা থেকে প্রশ্ন দেবে না বা তোমরা কমন পাবে না। এই অধ্যায়টা খুব বেশি ইম্পর্টেন্ট। চলো এবার আমরা দেখে নিই এই অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো আমাদের পড়া লাগবে। প্রথমেই এক নম্বরে দিয়েছি খাদ্য কি, দুই নম্বরে আছে পরিপাকতন্ত্র বলতে কি বোঝায়, এটা খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এই প্রশ্নটা পড়ে যাবে। পরিপাকতন্ত্র বলতে কি বোঝায়। লালা বলতে বা লালা সম্পর্কে লেখো। অনেক জায়গায় হয়তো আসতে পারে লালা বলতে কি বোঝো, বা আর একটা স্কুলে হয়তো আসতে পারে লালা সম্পর্কে লেখো। তাই আমি দুইটা প্রশ্নই কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে দেখো মানবদেহের পৌষ্টিক গ্রন্থিগুলোর নাম লেখো, এটা চার নম্বরে। পাঁচ নম্বর প্রশ্ন আছে যকৃতের গুরুত্ব বর্ণনা করো, এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তারপর ছয় নম্বরে আছে অ্যামিবিক আমাশয়ের দুইটি লক্ষণ লেখো। এখানে কিন্তু তোমার তিনটা লক্ষণ আসতে পারে বা একটি লক্ষণ আসতে পারে। অবশ্যই এই টপিকটা তুমি ক্লিয়ার করে যাবে বই থেকে বা বিভিন্ন গাইড বই থেকে পেয়ে যাবে। তারপরে দেখো সাত নম্বরে আছে হিমোগ্লোবিন বলতে কি বোঝায়, হিমোগ্লোবিন বলতে কি বোঝায়। আট নম্বরে আছে রক্তনালী কত প্রকার ও কি কি, রক্তনালী কত প্রকার ও কি কি। নয় নম্বরে আছে হৃদরোগের কারণ উল্লেখ করো, এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, তুমি অবশ্যই কিন্তু এইটা পড়ে যাবে। আমি মাত্র দশটা এগারোটা করে প্রশ্ন দিচ্ছি এক একটা অধ্যায় থেকে, তো বার্ষিক পরীক্ষা অনুযায়ী দশটা এগারোটা প্রশ্ন তো পড়াই যায়, তাই না? যেহেতু একটা বছর পড়া বা একটা বার্ষিক পরীক্ষায় তোমার কিন্তু জাজ করা হবে তুমি কোন লেভেলের স্টুডেন্ট এবং তোমার পরবর্তী শ্রেণীতে তোমার পজিশনটা তোমার নির্ধারণ করে দেবে শুধুমাত্র এই একটা পরীক্ষায়। তাই অবশ্যই মন দিয়ে সবগুলো প্রশ্ন কমপ্লিট করতে হবে এবং তোমার এখান থেকেই তোমার ভাগ্য নির্ধারণ হবে। তাই অবশ্যই দশটা এগারোটা প্রশ্ন দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর প্রশ্নগুলোর উত্তর খুবই ছোট ছোট, খুবই সহজ। অবশ্যই উত্তরগুলো আমরা কোথায় পাবা এবং কিভাবে পাবা সব কিছুই বলে দেবো ভিডিও শেষে। তারপরে দেখো আমাদের দশ নম্বরটা আছে হৃদরোগের প্রকোষ্ঠ কয়টি ও কি কি, রক্তের চারটি কাজ উল্লেখ করো। দেখেছো, এটা এত ইম্পর্টেন্ট, তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখো বা গাইড বইয়ে যদি দেখো, এটা এত ইম্পর্টেন্ট, বেশিরভাগ স্কুলে কিন্তু এটা দেবে। তো অবশ্যই এই প্রশ্নগুলো পড়ে এবার চলো আমরা অষ্টম অধ্যায় থেকে দেখি কোন প্রশ্নগুলো পড়া লাগবে। অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে শব্দের কথা। তো অষ্টম অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসবে, শ্রাব্য শব্দ বলতে কি বোঝায়, সাইলেন্সার বলতে কি বোঝায়, পানি মাধ্যমে তুলনায় অ্যালুমিনিয়ামের শব্দের বেগ বেশি কেন? এটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে এইটা আর এইটা, এই দুইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট অষ্টম অধ্যায়ে, যে পানি মাধ্যমের তুলনায় অ্যালুমিনিয়ামের শব্দের বেগ বেশি কেন আর শ্রাব্য শব্দ বলতে কি বোঝায়। তারপরে দেখো, একটি পানি ভর্তি বেলুনে আঁচড় কাটলে তীব্র শব্দ তৈরি হয় কেন তা ব্যাখ্যা করো। সমুদ্র হতে গর্জনের শব্দ পাওয়া যায় কেন ব্যাখ্যা করো। সুরেলা বা শ্রুতিমধুর শব্দের বৈশিষ্ট্য লেখো। সুরহীন শব্দ বলতে কি বোঝায়, বায়ু মাধ্যমে শব্দের বেগ কম কেন ব্যাখ্যা করো। সবগুলো প্রশ্নই কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, তাই আশা করি তোমরা সবগুলো প্রশ্ন সুন্দরভাবে পড়ে তারপরে পরীক্ষার হলে যাবে। এখন হচ্ছে তোমাদের কিন্তু অনেক সময় কনফিউশন কাজ করতে পারে যে ম্যাম আসলে আমরা কতটুকু ভরসা করতে পারি বা আপনার এই প্রশ্নের কতটুকু ভিত্তি আছে, এখান থেকে আমরা আসলে কমন পাবো কি, এটার গ্যারান্টি কীভাবে দেওয়া যায়। আসলে দীর্ঘদিনের শিক্ষকতা পেশা থেকে বা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি এতটুকু বলতে পারি, তোমাদের আমার ভিডিও দেখলে কখনো ক্ষতি হবে না, লাভ হয়তো একটু কম বেশি হতে পারে কিন্তু কখনোই তোমাদের ক্ষতি হবে না। তোমরা প্রথমে একটা বিষয় চিন্তা করো, তোমাদের যে প্রশ্নগুলো দিচ্ছি প্রশ্নগুলো তো এমন না যে বইয়ের ভিতরে নেই, প্রশ্নগুলো বাইরে থেকে এনে দিয়েছি এমনটা না, তোমাদের বইয়ের ভিতর থেকে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে। তাহলে তোমরা তো সারা বইই পড়ছো, তাই না? তো একটু বিশ্বাস করে যদি আমার সাজেশনটা ফলো করো আর মাঝখান থেকে যদি অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাও তাহলে কি ক্ষতি হবে বলো? তোমরা যদি আমার বিগত বছরের প্রশ্নগুলো দেখো বা আমার চ্যানেলের বিগত বছরের ভিডিওগুলো বা তোমার আমার চ্যানেলে যেয়ে দেখবা প্লে লিস্টে সপ্তম শ্রেণীর বা অষ্টম শ্রেণীর নবম শ্রেণীর যে প্লে লিস্টগুলো আছে অর্ধবার্ষিক পরীক্ষায় কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেখান থেকে কমন পেয়েছে সবাই। তাই এই কারণে আমি বলি যে তোমাদের কখনোই ক্ষতি করার উদ্দেশ্য আমাদের ভিডিওগুলো তৈরি করা না। তোমরা একটু বিশ্বাস করে অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু দেখো, মন দিয়ে পড়ে যেও, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। আবার দেখো অনেকে আছে যে বিভিন্ন ইউটিউব চ্যানেলে থাম্বনেল দেয় বা বিভিন্ন জায়গায় দেখি অরিজিনাল প্রশ্ন বা পরীক্ষায় কি আসবে আগের দিন রাত্রে বলে, এইটা এইগুলো সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে? কারণ কি, তুমি একটা জিনিস চিন্তা করো, তোমার পরীক্ষায় আগের রাত্রে তুমি এমনিতে অনেক প্যানিকে থাকো, তো তখন তোমার নর্মাল জিনিসও কিন্তু নর্মাল লাগে না, খুবই অস্বাভাবিক লাগে এবং কোনো কিছু মনেও থাকে না, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে তুমি যদি আগের রাত্রে বিভিন্ন চ্যানেল থেকে তুমি ভিডিও দেখো, স্ক্রল করো, তো সেখান থেকে তোমার হিউজ পরিমাণ টাইম ওয়েস্ট হবে। তো অকারণ টাইম তুমি কেন নষ্ট করবা বলো? মাঝখান থেকে তোমার কিন্তু পরীক্ষায় কিছুই কমন আসবে না। এই কারণে আমি তোমার টপিক ভিত্তিক বা বিভিন্ন অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট আমি সেই প্রশ্নগুলো দেওয়ারই চেষ্টা করেছি, যাতে তোমরা পরীক্ষার কিছুদিন আগে, যেমন আট নয় দিন দশ দিন আগে আমি ভিডিওটা দিচ্ছি, যাতে তোমরা দীর্ঘ সময় থেকে এগুলো একটু প্র্যাকটিস করতে পারো, খুব সুন্দরভাবে পড়ে যেতে পারো। এবার চলো আমরা দশ নম্বর অধ্যায় দেখব। দশ নম্বর অধ্যায় আছে বিদ্যুৎ ও চৌম্বকের ঘটনা। বিদ্যুৎ ও চৌম্বকের ঘটনা। আমাদের প্রথম প্রশ্ন দেওয়া আছে দুইটি বস্তুতে কিভাবে আধানের সৃষ্টি হয়, এটা ইম্পর্টেন্ট। চার্জ বলতে কি বোঝো বা বুঝিয়ে লেখো, এমন আসবে। দুইটি ঋণাত্মক আধানযুক্ত বস্তুর উদাহরণ দাও। এখানে তোমাদের এমন আসতে পারে তিনটি ঋণাত্মক বস্তুর উদাহরণ দাও বা একটি ঋণাত্মক বস্তুর আধানযুক্ত বস্তুর উদাহরণ দাও, এমনও আসতে পারে। তারপরে দেখো পরিবাহী পদার্থ বলতে কি বোঝো, কার্বন অধাতু হলো গ্রাফাইট পরিবাহ পরিবাহী কেন, এইটা খুব বেশি ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর প্রশ্নটা এমন কোনো স্কুল নেই যে আসবে না, প্রত্যেকটা স্কুলে আসবে। যদি বাংলাদেশে মিনিমাম যে কয়টা স্কুল আছে প্রত্যেকটা স্কুলেই এই কার্বন অধাতু হলো গ্রাফাইট পরিবাহী কেন, এটা হান্ড্রেড পারসেন্ট আসবে। তারপরে দেখো পরিবাহী ও অপরিবাহী পদার্থের মধ্যে দুইটি পার্থক্য লেখো, এইটা হান্ড্রেড পারসেন্ট আসবে, এটা হান্ড্রেড পারসেন্ট আসবে। এখানে হয়তো আসতে পারে যে পরিবাহী ও অপরিবাহী পদার্থের মধ্যে তিনটি পার্থক্য লেখো বা একটি পার্থক্য লেখো বা পার্থক্য লেখো, এমন আসবে, কিন্তু এই প্রশ্নটা আসবে। তারপরে দেখো সাত নম্বর প্রশ্নটা আছে একটি সরল বর্তনের চিত্র অঙ্কন করো, এইটা খুব ইম্পর্টেন্ট। তারপরে চৌম্বক বলতে কি বোঝো, পৃথিবীর একটি বিরাট চৌম্বক ক্ষেত্র ব্যাখ্যা করো, এটাও কিন্তু আসবে, অবশ্যই তোমরা এটা একটু ভালো করে পড়ে যেও। এবার আমরা দেখব এগারো নম্বর অধ্যায়। তো এগারো অধ্যায় আছে পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা। পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা। এক নম্বরে আছে ভৌত পরিবর্তন উদাহরণ সহ ব্যাখ্যা করো, পানির স্ফুটন কি ধরনের পরিবর্তন ব্যাখ্যা করো, লোহার মরিচা কি ধরনের পরিবর্তন তা ব্যাখ্যা করো, লোহায় তৈল জাতীয় পদার্থ ডুবিয়ে রাখলে মরিচা পড়ে না কেন ব্যাখ্যা করো। মোমবাতি জ্বালালে ভৌত ও রাসায়নিক পরিবর্তন একত্রে ঘটে, এটা ব্যাখ্যা করো। এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই পাঁচ নম্বর প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট এখান থেকে। যদিও এখানে সবগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট, কারণ আমি সব কিছু দিয়ে দিয়েছি বিষয়টা এমন না, খুব ইম্পর্টেন্ট যেগুলো বা খুব বেশি আসার সম্ভাবনা যেগুলো সেগুলোই কিন্তু দিয়েছি, যাতে তোমরা এই শর্ট টাইমে সব কিছু সুন্দরভাবে কভার করতে পারো। তারপরে দেখো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কী ধরনের পরিবর্তন ঘটে ব্যাখ্যা করো। ক্যালসিয়াম কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া কী ধরনের পরিবর্তন ঘটায় তা ব্যাখ্যা করো। পাললিক শিলা কিভাবে গঠিত হয় ব্যাখ্যা করো। এগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। এবার আমরা চলে যাব তেরো অধ্যায়ে। তেরো অধ্যায়ের বিষয়বস্তু হচ্ছে প্রাকৃতিক পরিবেশ ও দূষণ। প্রাকৃতিক পরিবেশ ও দূষণ, এখান থেকে কিছু না হলেও দুই সেট সৃজনশীল তো আসবেই, তো এখান থেকে অবশ্যই তোমরা এগুলো একটু ভালো করে পড়ে যাওয়ার চেষ্টা করবে। এখানে প্রথমেই যে প্রশ্নটা আসবে, পরিবেশ দূষণ বলতে কি বোঝায়? পরিবেশ দূষণ বলতে কি বোঝায়? মাটি দূষণের তিনটি কারণ লেখো। ত্রুটিপূর্ণ গাড়ি বায়ু দূষণের অন্যতম কারণ, তা ব্যাখ্যা করো। পরিবেশ সংরক্ষণের জন্য কোন বিষয়গুলো প্রতি খেয়াল রাখতে হবে ব্যাখ্যা করো। মাত্র এই চারটা প্রশ্ন পড়লেই কিন্তু তেরো নম্বর অধ্যায় তোমাদের কভার হয়ে যাবে। তো তাহলে দেখো, প্রত্যেকটা অধ্যায় থেকে যে আমি দশটা বারোটা পনেরোটা প্রশ্ন দিয়েছি বিষয়টা এমন না, আমি কিন্তু তিনটা চারটা প্রশ্ন দিয়েছি। তার মানে কি, যেগুলো খুব বেশি পড়ার সম্ভাবনা সেগুলোই দিয়েছি। শেষ অধ্যায়ে যাওয়ার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এই যে ভালো রেজাল্ট করার উদ্দেশ্যে আমাদের কিন্তু এই বিনামূল্যে ভিডিওগুলো আমরা আপলোড করি। একটা ভিডিও তৈরির পেছনে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়। দেখো, এই প্রশ্নগুলো আমার অনেকক্ষণ অনেক সময় যাবৎ কালেক্ট করতে হয়েছে, বাছাই করতে হয়েছে। তারপর আমি তো মন ওঠানো বা যে কোনো জায়গা থেকে প্রশ্নগুলো উঠাইয়ে দিয়েছি, বিষয়টা এমন না, তোমরা পড়লেই বুঝতে পারবা, আর পরীক্ষার হলে যাওয়ার পরে কিন্তু বুঝতে পারবা। আর কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু পরবর্তী ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। এবার চলো আমরা শেষ অধ্যায়টা দেখে আসি। সর্বশেষ যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে আমাদের চোদ্দ অধ্যায়। চোদ্দ অধ্যায়ের বিষয়বস্তু হচ্ছে জলবায়ু পরিবর্তন। এই অধ্যায়টা খুব বেশি ইম্পর্টেন্ট, এই অধ্যায় থেকে সবথেকে বেশি আসবে এমসিকিউ। তো এখান থেকে তোমরা আরও এমসিকিউ পড়ে যাওয়ার চেষ্টা করবা। এখানে ক এক নম্বরে দিয়েছি বায়ুমণ্ডল কি, দুই নম্বরে আছে মেসোমণ্ডল কি, মানুষের কার্যকলাপ কিভাবে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বৃদ্ধি করে, আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্য। এটা খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে পড়ে যাওয়ার চেষ্টা করবা। বৈশ্বিক উষ্ণায়নের ফলে কি কি পরিবর্তন ঘটে, স্ট্রাটোস্ফিয়ারের ওজোন স্তরের ভূমিকা, কিভাবে বৈশ্বিক উষ্ণায়ন প্রতিরোধ করা যায়, বৈশ্বিক উষ্ণায়ন পৃথিবীর জলবায়ুকে কিভাবে প্রভাবিত করছে। এই যে আটটা প্রশ্ন, এই আটটা প্রশ্ন কিন্তু আমি দিয়েছি চতুর্থ চতুর্দশ অধ্যায় থেকে। এটা খুব বেশি ইম্পর্টেন্টগুলোই দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে এবং এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তবে এখানে একটা কথা বলি, তোমরা কে কোথা থেকে দেখছো এবং কোন স্কুল থেকে দেখছো যদি তোমরা এটা কমেন্ট করে জানাতে পারো, তাহলে তোমাদের কমেন্টে অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যে কোন স্কুলের জন্য কত পার্সেন্ট আর কোন অধ্যায় থেকে কত পার্সেন্ট কমন আসবে। অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে তোমাদের স্কুলের নামটা কমেন্ট করে যেও বা কোথা থেকে দেখছো এটা বলে যেও। কারণ একটা জিনিস চিন্তা করো, যশোর বোর্ডে যেটা কমন আসবে সেটা কিন্তু কুমিল্লা বোর্ডে আসবে না, আবার রংপুরে যেটা আসবে সেটা কিন্তু খুলনাতে আসবে না। তো সেক্ষেত্রে আমি এখানে এভারেজ সবার কথা চিন্তা করেই কিন্তু প্রশ্নগুলো বানিয়েছি। তাই তোমরা যদি কমেন্ট বক্সে তোমাদের স্কুলের নাম এবং তোমাদের এলাকার নামটা যদি লিখে যেতে পারো, তাহলে আমি অবশ্যই বলে দিতে পারবো কোন স্কুলের জন্য কত পার্সেন্ট আসবে। অবশ্যই ভিডিওতে যদি ভালো লেগে থাকে একটু লাইক দিয়ে রেখো, আর কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।